Welcome friends, DA ropa 2009 এর বকেয়া নিষ্পত্তি বর্তমান DA হারের কোনো পরিবর্তন আনবে না এবং সবাই পাবেন না বকেয়া 25% ডিএর টাকা। বর্ধিত বেতনটা, ডিএটা নির্দিষ্ট কিছু কর্মচারী, শিক্ষক পাবেন এবং পেনশন হোল্ডাররা। তো চলুন, এই নিয়েই আজকের প্রতিবেদন, সঙ্গে থাকবেন, পুরো প্রতিবেদনটা শুনবেন, মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, দেখছেন nimtitadarshan। প্রথমে বলি যে 25% DA দেওয়া যেটা কথা বলা হয়েছে বকেয়া, এই টাকাটা সমস্ত কর্মচারীরা পাবে না। 25% DA সমস্ত সরকারি কর্মীকে দেওয়া হবে না। এই 25% দেওয়ার কথা হয়েছে সরকারি কর্মচারীদের, তবে ropa 2009 অনুসারে যেহেতু মামলাটা চলছে এবং এই মামলার প্রেক্ষিতে যে আলোচনার ঝড় উঠেছে, এতে সবাই ভাবছেন যে এই মামলার সুফল সমস্ত কর্মচারী পাবে। তবে বাস্তব চিত্রটা কিছুটা আলাদা, এর সুবিধা সবাই কিন্তু পাবে না। বকেয়া DA পাওয়ার জন্য একটা যোগ্যতা নির্ভর করছে, একটা নির্দিষ্ট সময়সীমার একটা বাউন্ডারির ওপর নির্ভর করছে। মূলত ropa 2009 বেতন কাঠামোর আওতায় যে মামলাটা হয়েছে 1 এপ্রিল 2008 থেকে 31শে ডিসেম্বর 2019 সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে এটা সম্পর্কিত। এই কারণেই শুধুমাত্র যারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে চাকরিতে কর্মরত ছিলেন তারাই এই মামলার রায় অনুসারে বকেয়া ডিএটা পাবেন। যারা এই সময়ের আগে বা পরে চাকরিতে যোগ দিয়েছেন, অবসর নিয়েছেন, তারা কিন্তু এই আওতায় পড়বে না।
এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে রোপা 2009-এর আওতায় যে বকেয়া DA সংক্রান্ত মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের যেটা বর্তমান মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেটার ওপর সরাসরি প্রভাব পড়বে না। বর্তমানে যে হারে DA দিচ্ছে সরকার, সেটা অন্যান্য চলমান মামলার সঙ্গে সম্পর্কিত এবং চলমান মামলার উপর নির্ভর করে। যেহেতু রোপা 2009 একটা পুরাতন বেতন কাঠামো, এর অধীনে থাকা বকেয়া নিষ্পত্তি বর্তমানের যে চলমান DA হার, তাতে তৎক্ষণাৎ কোনো পরিবর্তন আসবে না। সরকার যেটা ঘোষণা করবে সেটাই। এখন 18 পাচ্ছেন, আবার যদি ঘোষণা করে তখন সেটা পাবেন। তবে এই চলমান মামলার একটা দীর্ঘমেয়াদী পরোক্ষ প্রভাব রয়েছে, এটা বলতে হবে। যদি আদালত এই সিদ্ধান্তে পৌঁছায় যে মহার্ঘ ভাতা একটা আইনগত অধিকার এবং সর্বভারতীয় মূল্যসূচক AICPI এর ভিত্তিতে নির্ধারণ হওয়া উচিত, তাহলে ভবিষ্যতে DA নির্ধারণ প্রক্রিয়া একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। সরকারি কর্মীদের জন্য DA একটা অত্যন্ত সংবেদনশীল গুরুত্বপূর্ণ বিষয়। তাই কোনো মামলার রায় বা আদালতের পর্যবেক্ষণের ভিত্তিতে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য অত্যন্ত জানা প্রয়োজন। রোপা 2009-এর আওতায় বকেয়া DA শুধুমাত্র নির্দিষ্ট সময়ে কর্মরত থাকা কর্মচারীদের ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। এর ফলে বর্তমান ডিএর সরাসরি কোনো পরিবর্তন আসার সম্ভাবনা কম। তবে DA সংক্রান্ত মামলার আদালতের ভবিষ্যৎ পর্যবেক্ষণ নির্দেশ মহার্ঘ ভাতা নির্ধারণের নীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তাই কর্মচারীদের উচিত সরকারি বিজ্ঞপ্তি এবং বিশ্বাসযোগ্য সংবাদের ওপর নজর রাখা। আগস্টে যে হেয়ারিংটা হবে, সেই হেয়ারিংয়ে আবার মহামান্য সুপ্রিম কোর্ট যখন রায় ঘোষণা করবেন, তখন DA সংক্রান্ত এবং সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার এদের অনেক কিছু নীতি, বেতন কাঠামো সহ পেনশন, বোনাস, প্রমোশন, অনেক কিছু নীতি স্পষ্ট হবে আগামীতে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Lulu, skip to my Lou, Lulu, skip to my Lou, Lulu, skip to my Lou, skip to my Lou, my darling.
Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Skip to my loo, my darling.
Lulu, skip to my Lou, Lulu, skip to my Lou, Lulu, skip.